টানা বৃষ্টি, যার ফলে বাঁকুড়ার রানী মুকুটমণিপুর জলাধারে হয়েছে প্রচুর জল। জল ছাড়তে বাধ্য মুকুটমণিপুর সেচ দপ্তরের লোকেরা। আর সেই জল ছাড়াকে কেন্দ্র করেই বিপত্তি ঘটল জগন্নাথপুর মৌজার গুলদিসাই গ্রাম এবং পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামে। হঠাৎ করে রাতের অন্ধকারে মুকুটমণিপুর কংসাবতীর ক্যানেলের যে ক্যানেলে জল, সেই জলের বাঁধ ভেঙে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে বেশ কয়েকটি গ্রামের চাষিরা। আজ সেই জায়গায় সরজমিনেই দেখতে গেলেন বাঁকুড়া জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ মৌ সেনগুপ্ত। উপস্থিত ছিলেন সেখানে রায়পুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু এবং অন্যান্য আধিকারিকেরা। তারা সকলেই এলাকার মানুষের সাথে কথা বলেন এবং তাদেরকে আশ্বস্ত করেন যে প্রশাসন তাদের পাশে আছে এবং সমস্ত রকম সহযোগিতা করবে প্রশাসনের পক্ষ থেকে।